গিয়েছে। ওনারা এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে পাঠায়। আমাদের কোনো ফায়সালাতেই ওনারা বসেন না। এর পরিপ্রেক্ষিতে আজ আমরা সকাল 8টা থেকে এখানে এনটিআরসির যে ভাইবা বৈষম্য, 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা বৈষম্য প্রার্থীরা সকাল থেকে প্রেস ক্লাবের সামনে আমরা শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তুলি। আমাদের সাথে এনটিআরসি যে নাটক শুরু করেছে তার জবাবদিহির জন্য আমরা এখানে আন্দোলন করার জন্য অংশগ্রহণ করি, কিন্তু পুলিশ আমাদের উপরে অতর্কিত হামলা চালায়, আমাদের উপরে লাঠিচার্জ করে, টিয়ার গ্যাস নিক্ষেপ করে এবং গ্রেনেড হামলা করে, সাউন্ড গ্রেনেড হামলা করে, যার কারণে আমাদের 15 থেকে 20 জন ভাই মারাত্মকভাবে আহত হয়। তারা আমাদের 30 থেকে 40 জন ভাইকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। 3 থেকে 4 জন বোনকে কোনো নারী পুলিশ সদস্য ছাড়াই ওনারা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, আমরা এর ন্যায্য বিচার চাই। আমরা এর জন্য জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে বুকের তাজা রক্ত দিই নাই। আজকে যেই সচিবালয়ে যেই প্রধান উপদেষ্টারা বসেছেন, তারা বুকের রক্ত দিয়ে সেখানে বসেন নাই। আমাদের মতো ছাত্র সমাজের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজ দেশের হাল ধরেছেন। তাহলে আমাদের যে অন্যায় হয়েছে আমাদের উপরে, আমরা বিগত 6-7 দিন থেকে আপনাদের বিভিন্ন মহলে আমরা ঘুরেছি, আপনাদের কাছে জানাতে চেয়েছি, আমরা প্রমাণ দেখিয়েছি আমাদের উপরে এনটিআরসি নির্মমভাবে বৈষম্য করেছে, প্রহসন করেছে। উনি প্রহসনমূলক রেজাল্ট দিয়ে 15 দিনের ছুটিতে চলে গেছেন। উনি একটা ভীরু কাপুরুষ স্বৈর শাসক না হলে রেজাল্ট প্রকাশ করে অফিস করতেন। আজকে যেই ভাইরা আমরা এখানে মার খাচ্ছি, সেই ভাইয়ের রক্তের উপর দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা থেকে সকল উপদেষ্টারা আপনারা দেশের হাল ধরার জন্য ছুটে এসেছেন। আমরা আপনাদের এই আসনে বসিয়েছি, কিন্তু সেই আসনের নিচে আমাদের ভাইদের রক্তের দাগ লেগে রয়েছে, আমাদের বোনদের স্বামী হারার বেদনা রয়েছে। আপনারা সেটা এত সহজেই ভুলে গেলেন। এটা তো এমন বাংলাদেশ তো আমরা আশা করি নাই। আমরা চেয়েছি আমাদের বাংলায় আর কোনো বৈষম্যের ঠাঁই নাই। আমরা এই বাংলার জমিনে আর কোনো স্বৈর শাসক দোসরদের স্মৃতিচিহ্ন রাখবো না। আমরা এখানে আন্দোলনের জন্য এসেছি, আমরা এখানে রাজনীতি করতে আসি নাই, নেতা হইতে আসি নাই।
এনটিআরসির মতো একটা প্রতিষ্ঠান আপনাদের বৃদ্ধাঙ্গুলি দিয়ে দেখিয়ে দিচ্ছে, ওরা যা ইচ্ছা তাই করতে পারে, আপনারা কোনো কিছুই তাদের বিরুদ্ধে করতে পারবেন না। এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত, মীর মুগ্ধের বাংলায়, মীর মুগ্ধের বাংলায়, আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় দাবি আমাদের একটাই, সনদ চাই, সনদ চাই। আপনারা যারা আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদের বলতে চাই, এনটিআরসি যে চেয়ারম্যান স্যার, উনি কতটা মেরুদণ্ডহীন, উনি কতটা কাপুরুষ হইলে মাত্র উনি নিজেই প্রকাশ করেছে এনটিআরসি ৭,০০০ জাল সনদধারী প্রমাণ পেয়েছে, অথচ তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, তাদের এমপিও কর্তন করে নাই। উনি তাহলে ১,০০,৮২২টা শূন্য পদের বিপরীতে ভাইবা পারতেছিলাম আমরা মাত্র ৮৩,০০০, সেখান থেকে মাত্র ৭,০০০ পাশ করিয়ে উনি কি এই জাল সনদের ব্যবসাকে রমরমায় পরিণত করতে চেয়েছেন? এছাড়া তো আমরা অন্য কোনো উদ্দেশ্য দেখি না। উনি চেয়েছে আমরা পুনরায় বর্তমান সরকারের বিরুদ্ধে যাই, আমরা যেন আমাদের বর্তমান ইউনূস সরকার গোটা বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ হয়। আমরা যেন আবার বলি, আওয়ামী লীগের সেই দোসররাই ভালো ছিল এবং তাদের সময় ৯৫, ৯৬, ৯৭% পর্যন্ত এনটিআরসি ফল প্রকাশ করেছে। তাহলে আমরা কি বলতে পারি না তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদের ১৮তম এসে মাত্র ৭২% পাস করিয়েছে, যেখানে খালি পদ ১,০০,৮২২টি। ওনারা তো আমাদের কোনো চাকরি দেয় না, ওনারা শুধু আমাদের সনদ দেয়। যে ভাইবা ওনারা ৭ মাস ধরে নিয়েছে, সেই ভাইবার রেজাল্ট প্রকাশ করেছে ৩ দিনের মাথায়, যখন কিনা পুরো বাংলাদেশ ঈদুল আজহার ছুটিতে অফিস আদালত বন্ধ। ওনারা চেয়েছে আমরা যাতে মিডিয়া কাভারেজ করতে না পারি, কোনো আন্দোলন করতে না পারি, আদালতের দ্বারস্থ না হতে পারি। এবং উনি কতটা স্বৈর শাসক দেখেন, উনি ১৫ দিনের ছুটিতে চলে গেছে, আর উনি ২২ তারিখ পর্যন্ত যে ই সনদ প্রদান করেছে, ২২ তারিখের মধ্যে উনি আবার আবেদন করার সিস্টেম চালু করে দিয়েছে, যেখানে উনি ২৯ তারিখ পর্যন্ত ছুটি, মানে উনাকে যেন কোনো জবাবদিহিতার মুখোমুখি না হতে হয়। উনি কতটা স্বৈর শাসক, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হইলে এত বড় গুরুত্বপূর্ণ পদে থেকে এমন কার্যক্রম নিতে পারে। উনাদের পুরোটাই পরিকল্পিত এবং আমাদেরকে রাস্তায় নামানোর একটা পরিকল্পনা করেছে যাতে আমরা আবার রাস্তায় নামি, পুলিশ আমাদের উপরে চড়াও হয় এবং আমরা যেন বলতে পারি ইউনূস সরকার ব্যর্থ, ইউনূস সরকার আবার স্বৈরশাসকের ভূমিকায় ফিরে এসেছে। আমরা চাই এই ওদের যে ফাঁদ, ওদের যে চাওয়া, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। এনটিআরসি যে কালো আইন, এনটিআরসি যে পূর্ব পরিকল্পনা, আপনারা দয়া করে তার সুষ্ঠু তদন্ত করুন। আমরা কি কি প্রমাণ উপাত্ত নিয়ে আসছি, আপনারা তা বিচারের জন্য একটা তদন্ত কমিটি গঠন করুন। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ে 15ই আগস্ট 144 ধারা ভঙ্গ করে যেমন স্বৈর শাসকের পতন ঘটিয়েছি, আজকে এনটিআরসির 18তম ভাইবা বঞ্চিত যারা আছি 21,000 প্লাস, আমরাও তেমন বুকের রক্ত দিয়ে এনটিআরসির বিনাশ করে এখান থেকে ফিরবো। আমরা আরো জানাতে চাই, আছে
আমাদের কোনো দাবি আছে? এই দাবি মুদের একটাই,
সনদ চাই, সনদ চাই,
দাবি মুদের একটাই,
সনদ চাই, সনদ চাই,
প্রশাসনের ভাইবা,
মানি না মানবো না,
লটারির ভাইবা,
মানি না মানবো না,
লটারির ভাইবা, প্রশাসনের ভাইবা,
মানি না মানবো না, মানি না মানবো না,
নির্মুক্তের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
ইউনূস স্যারের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
এনটিআরসির কালো হাত, এনটিআরসির কালো হাত।
সবাই ছন্নছাড়া হয়ে গেছে, বুঝছেন? সবাই প্রেস ক্লাবে আসতে বলেন, প্রেস ক্লাবে ওরা লাইভ চলতেছে,
আমার ভাই গ্রেপ্তার কেন?
যারা বাইরে অবস্থান করছেন দয়া করে প্রেস ক্লাবের সামনে আসুন, আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন প্রেস ক্লাবে চলে আসেন।
আমরা গত 15 জুন মাননীয় এনটিআরসি চেয়ারম্যানের সাথে আমরা একটা আলোচনা করলাম। উনি আমাদেরকে ডাকলেন, আমাদেরকে বাংলা সিনেমার নাটক শোনাইলেন। উনি বললেন আমি 4বার হজ করেছি, অথচ উনি বললেন, আমি যখন বললাম স্যার আমরা তো বিভিন্ন গণমাধ্যমে জেনেছি 1,10,000 শূন্যপদ রয়েছে, তাহলে আপনি মাত্র 60,000 কেন পাশ করাইলেন? উনি বললেন এটা ভুয়া কথা, এটা বিভিন্ন নিউজ পত্রিকায় এটা উড়ো খবর প্রকাশ করেছে। অথচ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ওনারা নিজেরাই অফিসিয়ালি বিজ্ঞপ্তি দিয়েছে শূন্য পদের সংখ্যা 1,00,822টি। তাহলে উনি যে 4বার হজ করেছেন বললেন, উনি কি প্রতিবার হজ করেন আর এইভাবে দুর্নীতি করে আবার হজে যান, যে আল্লাহর কাছে করে আসেন? ওনার হজ করার উদ্দেশ্য এইটাই যে উনি এক একজনের সাথে অন্যায় করবে, আবার যে হজ করে আল্লাহর ঘর থেকে মাপ চেয়ে আসবে, আবার এসে অন্যায় করবে। একটা মানুষের উপরে একবার হজ ফরজ, উনি অন্যায় করবে, আমাদের কালো টাকা নিয়ে আবার হজ করতে যাবে আর এরকম মিথ্যাচার করে বেরোবে।